আসসালামু আলাইকুম, নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ওয়াহিদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে সামনে রিকন্ডিশন প্রজেক্টর রেখেছি, আপনাদেরকে রিকন্ডিশন প্রজেক্টর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। যাদের বাজেট হচ্ছে 20,000 টাকার কম, তাদের জন্য আজকে স্পেশাল প্রাইজে প্রজেক্টর থাকবে। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আশা করছি আজকে ভিডিও থেকে মাল্টিমিডিয়া প্রজেক্টর সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। যারা ক্লাসরুম কিংবা কোচিং সেন্টারের জন্য প্রজেক্টর ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য স্পেশালি আজকের ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। ভিউয়ার্স, আজকে সামনে দুইটা ব্র্যান্ডের প্রজেক্টর রেখেছি। এখানে hitachi ব্র্যান্ডের প্রজেক্টর রেখেছি, hitachi হচ্ছে মেড ইন জাপান, আর রেখেছি হচ্ছে epson ব্র্যান্ডের প্রজেক্টর মেড ইন ফিলিপাইন। আপনাদেরকে এই দুইটা ব্র্যান্ড সম্পর্কে এবং দুইটা মডেলের প্রজেক্টর আছে, এই দুইটা মডেলের প্রজেক্টর এবং হচ্ছে ইপসনের একটি মডেলের প্রজেক্টর, টোটাল তিনটি মডেলের প্রজেক্টর সম্পর্কে আজকের ভিডিওতে ধারণা দিব এবং প্রত্যেকটা প্রজেক্টরের ধামাকা প্রাইজে থাকবে। ভিউয়ার্স, প্রথমে আসেন হচ্ছে hitachi ব্র্যান্ডের প্রজেক্টর। এই hitachi ব্র্যান্ডের প্রজেক্টরটা হচ্ছে মেড ইন জাপান। এখানে যে প্রজেক্টর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নতুন প্রজেক্টর না, এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড অর্থাৎ রিকন্ডিশন প্রজেক্টর। এর মডেল নাম্বার হচ্ছে CP-DX250। এটা হচ্ছে 2500 লুমেন্সের একটি প্রজেক্টর। এটার রেজুলেশন হচ্ছে 1024 × 768, আর এটার কন্ট্রাস্ট রেশিও হচ্ছে 2500:1, আর এটার ল্যাম্প লাইফ হচ্ছে 4500 ঘন্টা এবং হচ্ছে এটা যদি আপনারা ইকো মোডে চালান তাহলে 6000 ঘন্টা এই প্রজেক্টরটা চালাতে পারবেন। আপনাদেরকে বলে রাখি, আমাদের কাছে যে প্রজেক্টরগুলো আছে এগুলো দেখতে কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনের প্রজেক্টর, একেবারে কিন্তু কোনো ক্র্যাচ টেস্ট থাকবে না, একেবারে ফ্রেশ কন্ডিশনের প্রজেক্টর। প্রত্যেকটা প্রজেক্টরের সাথে কিন্তু আপনারা 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, অর্থাৎ 10 দিনের ভিতরে যদি প্রজেক্টের কোনো সমস্যা হয় আপনারা আমাদের কাছ থেকে প্রজেক্টর রিপ্লেস করে নিতে পারবেন। এখানে যে প্রজেক্টরটা দেখিয়েছি hitachi ব্র্যান্ডের DX250, এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা। আপনি দেশ কিংবা প্রবাস থেকে যেখান থেকে ইচ্ছা অর্ডার করে 14,500 টাকা আমাদের কাছ থেকে প্রজেক্টরটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে চলে যাবে আপনাদের ঠিকানায়। সেখান থেকে প্রজেক্টর দেখে শুনে বুঝে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। ভিউয়ার্স, তারপরে আসেন হচ্ছে আমাদের কাছে রয়েছে হচ্ছে hitachi ব্র্যান্ডের CPDX301, CPDX301। এখানে মডেল দেখতে পাচ্ছেন হিটাচির CPDX301। এটা কিন্তু ডিএলপি টেকনোলজির প্রজেক্টর, অর্থাৎ প্রজেক্টর দুই টেকনোলজির হয়, একটা হচ্ছে 3LCD আর একটা হচ্ছে ডিএলপি। এটা কিন্তু ডিএলপি টেকনোলজির প্রজেক্টর। এটা হচ্ছে 3000 লুমেন্সের প্রজেক্টর। এই প্রজেক্টরটার রেজুলেশন হচ্ছে 1024 768, অর্থাৎ এই প্রজেক্টর আপনারা HD রেজুলেশনে ভিডিও আউটপুট দেখতে পারবেন। আর এই প্রজেক্টরটার ল্যাম্প লাইফ হচ্ছে 4500 ঘন্টা এবং হচ্ছে ইকো মোডে চালাইলে 6000 ঘন্টা। অর্থাৎ প্রজেক্টরের ল্যাম্পের হিসাবটা আপনাকে বলি, যদি আপনি পার ডে 2 থেকে 5 ঘন্টা করে হিসাব করেন, এভারেজ 30 দিনে কত ঘন্টা হয়, এভারেজ এক বছরে কত ঘন্টা হয়, ঠিক তেমনিভাবে আপনারা 4500 ঘন্টায় কত ঘন্টা কত দিন হয় আপনারা ক্যালকুলেট করে নিতে পারবেন। তবে সম্ভাব্য 2 থেকে 3 বছর একটা প্রজেক্টর আপনারা ভালোভাবে চালাতে পারবেন। কারণ এই যে প্রজেক্টরগুলো আমরা সংগ্রহ করি, এগুলো আমরা বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন প্রজেক্ট থেকে সংগ্রহ করে থাকি। ওই প্রজেক্টে খুব বেশি ইউজ হয় না, 200 ঘন্টা 100 ঘন্টা এই ধরনের ইউজ হয়। আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, এখানে যে প্রজেক্টরগুলি রেখেছি প্রত্যেকটা প্রজেক্টরের সাথে কিন্তু একটা রিমোট থাকবে। আপনারা যখনই আমাদের কাছ থেকে প্রজেক্টরগুলি ক্রয় করবেন অবশ্যই প্রজেক্টরের সাথে রিমোট বুঝে নেবেন। এগুলো কিন্তু অরিজিনাল রিমোট, এটাও হিটাচির রিমোট আর hitachi প্রজেক্টর। সাথে আমরা প্রত্যেকটা প্রজেক্টরের সাথে কিন্তু আমরা একটা পাওয়ার কেবল, একটা ভিজিএ কেবল দিব। আপনারা যেখান থেকে প্রজেক্টর ক্রয় করবেন চেষ্টা করবেন ভালো কোয়ালিটির পাওয়ার কেবল নেওয়ার জন্য। চেষ্টা করবেন যদি ভালো কোয়ালিটির পাওয়ার কেবল না হয় সেক্ষেত্রে কিন্তু স্পার্ক হয়, অনেক সময় লুজ কানেকশনের কারণে প্রজেক্টরের পাওয়ার সাপ্লাই নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা পাওয়ার সাপ্লাইয়ের কন্ডিশন ভালো রাখার জন্য আপনারা ভালো কোয়ালিটির পাওয়ার কেবল ইউজ করবেন এবং ভালো কোয়ালিটির ভিজিএ কেবল ইউজ করবেন। এটা হলো পরামর্শ। এইচডিএমআই কেবলের ক্ষেত্রে ভালো কোয়ালিটির এইচডিএমআই কেবল ইউজ করবেন আর ভিজিএ কেবলের ক্ষেত্রে ভালো কোয়ালিটির ভিজিএ কেবল ইউজ করবেন। ভিউয়ার্স, এখানে যে প্রজেক্টরটা আপনাদেরকে দেখিয়েছি হিটাচির CPDX301, এই প্রজেক্টরটির প্রাইস হচ্ছে মাত্র 16,500 টাকা। অর্থাৎ মাত্র 16,500 টাকায় আপনারা এই প্রজেক্টরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। চাইলে আপনি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। মাত্র 1020 টাকা আপনি কন্ডিশনে নেবেন, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকাটা আপনারা কন্ডিশনে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই পণ্যটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি 301 মডেলের প্রজেক্টরের প্রাইসটা দিচ্ছি মাত্র 16,500 টাকায়। এটা কিন্তু ধামাকা প্রাইস। আর আরেকটু যারা ভিডিওতে ভালো প্রজেক্টরের জন্য অপেক্ষা করতেছিলেন তাদের জন্য রয়েছে epson ব্র্যান্ডের প্রজেক্টর। এখানে আমরা একটা প্রজেক্টর রেখেছি epson ব্র্যান্ডের EX25260, মানে হচ্ছে 5260। ভিউয়ার্স, এখানে একটি প্রজেক্টর রেখেছি যার মডেল নাম্বার হচ্ছে EX5260। এটা হচ্ছে epson ব্র্যান্ডের প্রজেক্টর। এটা কিন্তু আবার 3LCD technology projector. এখানে দেখতে পাচ্ছেন 3LCD লেখা আছে, অর্থাৎ এটা কিন্তু 3LCDর একটি প্রজেক্টর। আর epson কিন্তু মেড ইন ফিলিপাইন। এখানে কিন্তু খুব সুন্দরভাবে লেখা আছে, দেখেন মেড ইন ফিলিপাইন, এখানে লেখা আছে মেড ইন ফিলিপাইন, অর্থাৎ এটা ফিলিপাইনের একটা প্রজেক্টর। আর খুবই ফ্রেশ কোয়ালিটির প্রজেক্টর, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার এবং হচ্ছে HD কোয়ালিটির একটা প্রজেক্টর। এটাও হচ্ছে রেজুলেশন হচ্ছে 1024 768। অর্থাৎ এই যে প্রজেক্টর, এটা ল্যাম্প লাইফ যদি আপনাকে বলি, এটা ইকো আপনারা স্ট্যান্ডার্ডে 6000 ঘন্টা ইউজ করতে পারবেন আর ইকোতে 10,000 ঘন্টা ইউজ করতে পারবেন। এই প্রজেক্টরটা মাত্র 200 ঘন্টা ইউজ হয়েছে, অর্থাৎ মাত্র 200 ঘন্টা ইউজের একটি প্রজেক্টর। এই প্রজেক্টরটা যাদের পছন্দের তালিকায় রয়েছে তারা চাইলে আমাদের কাছ থেকে মাত্র 18,500 টাকায় পারচেস করতে পারবেন। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই epson প্রজেক্টর সাথেও হচ্ছে একটি অরিজিনাল ইপসনের রিমোট রয়েছে। আপনারা epson প্রজেক্টরটা আমাদের কাছ থেকে পারচেস করলে একটি অরিজিনাল রিমোট পেয়ে যাবেন, সাথে একটি ভিজিএ কেবল পেয়ে যাবেন এবং একটি পাওয়ার কেবল পেয়ে যাবেন। আর যাদের পছন্দ রয়েছে হচ্ছে HDMI কেবল, অর্থাৎ HDMI এর মাধ্যমে চালাবেন, আপনারা চাইলে ভিজিএ কেবলের পরিবর্তে HDMI কেবলও নিতে পারবেন। প্রথমে বলি হিটাচির যে মডেলটা দেখাইছি 2G250, অর্থাৎ 250 মডেল, আপনারা একটু ক্লিয়ার দেখে নেন। এখানে কিন্তু 250 যে মডেলের প্রজেক্টরটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে মাত্র 14,500 টাকা। আর তারপরে আমি দেখিয়েছি হচ্ছে 301, হিটাচির 301, এটার প্রাইস হচ্ছে মাত্র 16,500 টাকা। তারপরে দেখিয়েছি হচ্ছে ইপসনের প্রজেক্টর, ইপসনের যে প্রজেক্টর এটার মডেল হচ্ছে 5260, এই 5260 মডেলটার প্রাইস হচ্ছে মাত্র 18,500 টাকা। তার মানে আমি আপনাদেরকে আজকে তিনটা মডেলের প্রজেক্টর দেখিয়েছি, তিনটা মডেলের প্রজেক্টরের একাধিক কপি আমাদের কাছে আছে। ভিডিওতে আমরা তিনটা মডেলই আপনাদেরকে বুঝিয়ে বলেছি। প্রথম প্রজেক্টরটা হচ্ছে 14,500 টাকা, দ্বিতীয় প্রজেক্টরটা হচ্ছে 16,500 টাকা, তৃতীয় প্রজেক্টরটা হচ্ছে 18,500 টাকা। প্রত্যেকটা প্রজেক্টরের সাথে কিন্তু রিমোট থাকবে এবং পাওয়ার কেবল থাকবে এবং ভিজিএ কেবল থাকবে। চাইলে আপনি HDMI কেবলও নিতে পারবেন। ভিউয়ার্স, আরেকটা কথা আপনাদেরকে আজকে ভিডিওতে ক্লিয়ার করতে চাই, যারা এই ধরনের রিকন্ডিশন প্রজেক্টর কিনেন তাদেরকে অবশ্যই বলবো আপনারা ব্র্যান্ডের প্রজেক্টর কিনবেন এবং ভালো টেকনোলজির প্রজেক্টর কিনবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যখনই প্রজেক্টর ক্রয় করেন তখন আপনারা খেয়াল করেন হচ্ছে লুমেন্সের দিকে, কোন প্রজেক্টরটা কত বেশি লুমেন্স। আসলে শুধু লুমেন্সের দিকে খেয়াল করে প্রজেক্টর কিনলে হবে না, প্রজেক্টর কিনতে হবে রেজুলেশনের দিকে খেয়াল করে। অর্থাৎ যে প্রজেক্টরের রেজুলেশন এবং লুমেন্স দুইটাই ভালো, সেই প্রজেক্টরের আউটপুটটাও ভালো আসবে। অর্থাৎ অ্যাটলিস্ট আপনারা 1024 768 রেজুলেশনের প্রজেক্টর কেনার চেষ্টা করবেন এবং মিনিমাম 2000 লুমেন্সের প্রজেক্টর কেনার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে রিকন্ডিশন প্রজেক্টর সম্পর্কে ধারণা দিতে পেরেছি। যারা এই ধরনের প্রজেক্টর দেশ কিংবা প্রবাস থেকে আমাদের কাছে অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে 1020 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এ ধরনের প্রজেক্টর আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে প্রোডাক্ট ক্রয় করবেন, তাদের জন্য আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন, বিল্ডিংয়ের নাম হচ্ছে সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের 6, সপ্তম তলা, দোকান নাম্বার 7, প্রতিষ্ঠানের নাম হচ্ছে নিয়ারটেক। এখানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের প্রজেক্টর, অর্থাৎ 3LCD projector হোক, DLP projector হোক, লেজার প্রজেক্টর হোক, আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর একটা কথা বলে রাখি, অনেকের কাছে পুরাতন প্রজেক্টর রয়েছে, আপনারা সার্ভিসের জন্য একটি রিলায়েবল সোর্স খোঁজেন বা ভালো একটি সার্ভিস সেন্টারে খোঁজ সন্ধান করেন, তাদের জন্য বলছি আমরা যে কোনো ধরনের প্রজেক্টর সার্ভিস করে থাকি। ধরেন আপনার প্রজেক্টরে আলো আসতেছে না, আপনার প্রজেক্টরে আলো কমে গেছে, আপনার প্রজেক্টরে কালার চেঞ্জ হয়ে গেছে, আপনার প্রজেক্টরটা কোনো কারণে ইরোর সিগন্যাল দিচ্ছে, মানে ইচ অ্যান্ড এভরিথিং সলিউশন আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। অর্থাৎ যে কোনো প্রজেক্টরের সমাধান আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, ভিডিওটা আর লম্বা করছি না। এই পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।